রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রী হরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণা। এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে সারা বছরের একাদশীর তালিকা। জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাস ভিত্তিক একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, কৃষ্ণ ও শুক্ল পক্ষের একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি, মাস ভিত্তিক সমস্ত একাদশী ব্রত পালনের পূর্ণাঙ্গ সময়সূচি সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। দু হাজার পঁচিশ সালে সারা বছরের একাদশী তালিকা জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, কৃষ্ণ ও শুক্ল পক্ষের একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব একাদশী ব্রত পালন সময় ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের একাদশী, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, পুত্রদা একাদশী দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার। একাদশী তিথি শুরু হবে নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর বারোটা বাইশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা সতেরো মিনিটে। পুত্রদা একাদশী ব্রত পালন হবে এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার সকাল সাতটা চোদ্দো মিনিটের পর থেকে সকাল আটটা একুশ মিনিটের মধ্যে। মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী ষটতিলা একাদশী পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার রাত চারটে একত্রিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল সাতটা চোদ্দো মিনিটের পর থেকে সকাল দশটা উনষাট মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের একাদশী, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী, জয়া একাদশী বা ভৌমিক একাদশী আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। একাদশী তিথি শুরু হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার রাত নটা ছাব্বিশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার রাত আটটা পনেরো মিনিটের মধ্যে। ব্রত পালন হবে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল সাতটা পনেরো মিনিটের পর থেকে সকাল দশটা চুয়ান্ন মিনিটের মধ্যে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার। একাদশী তিথি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দুপুর একটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল সাতটা এক মিনিটের পর থেকে সকাল দশটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের একাদশী, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকি একাদশী দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার। একাদশী তিথি শুরু হবে নয়ই মার্চ দু হাজার পঁচিশ রবিবার সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার সকাল সাতটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে এগারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল ছটা পঞ্চাশ মিনিটের পর থেকে সকাল আটটা তেরো মিনিটের মধ্যে। চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচী একাদশী ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার ভোর পাঁচটা পাঁচ মিনিটে, সমাপ্ত হবে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার রাত তিনটে পঁয়তাল্লিশ মিনিটে। ব্রত পালন হবে সাতাশে মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ছটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে সকাল দশটা একচল্লিশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের এক একাদশী, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী আটই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার। তিথি শুরু হবে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার রাত আটটার পর থেকে সমাপ্ত হবে আটই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত নটা বারো মিনিটের মধ্যে। ব্রত পালন হবে নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার সকাল ছটা ছাব্বিশ মিনিটের পর থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অরুণীতি একাদশী চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তিথি শুরু হবে তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার বিকেল চারটে তেতাল্লিশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর দুটো বত্রিশ মিনিটে। ব্রত পালন হবে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার সকাল ছটা ছ মিনিটের পর থেকে সকাল দশটা পঁচিশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে মে মাসের একাদশী, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তিথি শুরু হবে সাতই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা উনিশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর বারোটা উনত্রিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে নয়ই মে দু হাজার পঁচিশ শুক্রবার সকাল ছটা ছ মিনিটের পর থেকে সকাল দশটা পঁচিশ মিনিটের মধ্যে। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার। তিথি শুরু হবে বাইশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত একটা বারো মিনিটের পর থেকে সমাপ্ত হবে তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার রাত দশটা উনত্রিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে দোসরা মে দু হাজার পঁচিশ শনিবার সকাল ছটা এক মিনিটের পর থেকে সকাল দশটা চব্বিশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে জুন মাসের একাদশী, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী পাণ্ডবা বা নির্জলা একাদশী সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার। তিথি শুরু হবে ছয়ই জুন দু হাজার পঁচিশ শুক্রবার রাত দুটো পনেরো মিনিটের পর থেকে সমাপ্ত হবে সাতই জুন দু হাজার পঁচিশ শনিবার রাত চারটে সাতচল্লিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে আটই জুন দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটার পর থেকে সকাল নটা সতেরো মিনিটের মধ্যে। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার। তিথি শুরু হবে একুশে জুন দু হাজার পঁচিশ শনিবার সকাল সাতটা আঠেরো মিনিটের পর থেকে সমাপ্ত হবে বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার রাত চারটে সাতাশ মিনিটে। ব্রত পালন হবে তেইশে জুন দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা বাইশ মিনিটের পর থেকে সকাল দশটা আঠাশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে জুলাই মাসের একাদশী, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী Sayan Ekadashi ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার। তিথি শুরু হবে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা পাঁচটা আটানব্বই মিনিটের পর থেকে সমাপ্ত হবে ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা চোদ্দো মিনিটের মধ্যে। ব্রত পালন হবে সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা সাত মিনিটের পর থেকে সকাল দশটা একত্রিশ মিনিটের মধ্যে। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার। তিথি শুরু হবে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ রবিবার দুপুর বারোটা বারো মিনিটের পর থেকে সমাপ্ত হবে একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবার সকাল নটা চৌত্রিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে বাইশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল ছটা বারো মিনিটের পর থেকে সকাল আটটা পাঁচ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসের একাদশী তালিকা। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পবিত্র রোপিণী একাদশী পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। তিথি শুরু হবে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটা একচল্লিশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে পাঁচই আগস্ট মঙ্গলবার দুপুর একটা বারো মিনিটের মধ্যে। ব্রত পালন হবে ছয়ই আগস্ট বুধবার সকাল ছটা একুশ মিনিটের পর থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী অন্নদা একাদশী উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। তিথি শুরু হবে আঠেরোই আগস্ট সোমবার সন্ধ্যা পাঁচটা বাহান্ন মিনিটের পর থেকে সমাপ্ত হবে উনিশে আগস্ট মঙ্গলবার দুপুর তিনটে বত্রিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে কুড়ি আগস্ট বুধবার সকাল নটা চোদ্দো মিনিটের পর থেকে সকাল দশটা তেত্রিশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসের একাদশী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী পার্শ্ব পরিবর্তন একাদশী তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর তিনটে তিপ্পান্ন মিনিটের পর থেকে সমাপ্ত হবে তিসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত তিনটে পঁচিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ছটা তেত্রিশ মিনিটের পর থেকে সকাল দশটা সাতাশ মিনিটের মধ্যে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। তিথি শুরু হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার রাত বারোটা একুশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার রাত এগারোটা উনচল্লিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে আঠেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল ছটা সাতাশ মিনিটের পর থেকে সকাল দশটা তিরিশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসের একাদশী আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী পানসুকা একাদশী তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। তিথি শুরু হবে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা দশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে তেসরা অক্টোবর শুক্রবার সন্ধ্যা ছটা বত্রিশ মিনিটের মধ্যে। পালন হবে চৌঠা অক্টোবর শনিবার সকাল ছটা তিরিশ মিনিটের পর থেকে সকাল দশটা চব্বিশ মিনিটের মধ্যে। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশী রমা একাদশী সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। তিথি শুরু হবে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে সতেরোই অক্টোবর শুক্রবার সকাল এগারোটা বত্রিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে আঠারোই অক্টোবর শনিবার সকাল ছটা তেত্রিশ মিনিটের পর থেকে সকাল দশটা সাতাশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের একাদশী তালিকা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। তিথি শুরু হবে একলা নভেম্বর শনিবার সকাল নটা একত্রিশ মিনিটের পর থেকে সকাল নটা এগারো মিনিটে পর থেকে সমাপ্ত হবে দোসরা নভেম্বর রবিবার সকাল সাতটা একত্রিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে তেসরা নভেম্বর সোমবার সকাল ছটা চল্লিশ মিনিটের পর থেকে সকাল দশটা আঠাশ মিনিটের মধ্যে। অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী উত্থান একাদশী পনেরোই নভেম্বর শনিবার। তিথি শুরু হবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত বারোটা উনতিরিশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার রাত দুটো বত্রিশ মিনিটের মধ্যে। ব্রত পালন হবে ষোলোই নভেম্বর রবিবার সকাল নটা ন মিনিটের পর থেকে সকাল দশটা একত্রিশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের একাদশী তালিকা অঘ্রাণ মাসে অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী একলা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার। তিথি শুরু হবে তিরিশে ডিসেম্বর রবিবার রাত নটা উনত্রিশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে একলা ডিসেম্বর সোমবার সন্ধ্যা সাতটা এক মিনিটের মধ্যে। ব্রত পালন হবে দোসরা ডিসেম্বর মঙ্গলবার সকাল ছটা ছাপান্ন মিনিটের পর থেকে সকাল দশটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে।
পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। তিথি শুরু হবে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে ষোলোই ডিসেম্বর মঙ্গলবার রাত নটা উনিশ মিনিটের মধ্যে। ব্রত পালন সতেরোই ডিসেম্বর বুধবার সকাল সাতটা পাঁচ মিনিটের পর থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশী একত্রিশে ডিসেম্বর বুধবার। তিথি শুরু হবে তিরিশে ডিসেম্বর মঙ্গলবার সকাল সাতটা পঞ্চাশ মিনিটের পর থেকে সমাপ্ত হবে একত্রিশে ডিসেম্বর বুধবার দু হাজার পঁচিশ সকাল পাঁচটায়। ব্রত পালন হবে একলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার সকাল সাতটা বারো মিনিটের পর থেকে সকাল দশটা বাহান্ন মিনিটের মধ্যে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।